তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের গাড়িটি আমি কাজ করাতে এসেছি একটি গ্যারেজে। তো আমার সাসপেনশনগুলো চেঞ্জ করব। দেখতে পাচ্ছেন গাড়ির সব চাকাগুলো খোলা হয়ে গেছে, এবার মিস্ত্রি কাজ করছে এখানে। তো সাসপেনশন দুটো চেঞ্জ করব, একদম খারাপ হয়ে গেছে। তো এবারে খড়গপুরে যাচ্ছি, খড়গপুরে একটু অরিজিনাল মাল পাওয়া যায় মারুতি সুজুকির, তো সেখানে যাচ্ছি খড়গপুরের দিকে। একটা অন্য গাড়িতে যাচ্ছি, একটা অল্টোতে যাচ্ছি। তো এবারে দেখুন এটা হচ্ছে গোডাউন, যেখানে কিনবো তাদের এটা গোডাউন। তো এই গোডাউনে অরিজিনাল মাল এদের স্টকে থাকে, তাই এই দোকানটায় কিনতে এসেছি। তো এটা হলো আমাদের মিস্ত্রি, হেড মিস্ত্রি। এই মিস্ত্রি সব মালগুলো খুলবে এবারে, খুলে সব চেক করে দেখে নিচ্ছে। এই হলো দোকান, এটা খড়গপুর ইটাতে আছে দোকানটি। তো এখানে জেনুইন পার্টস পাওয়া যায়, তাই এখানে এসেছি। এবং এখানে রেটটাও কম তুলনামূলক। তো এটা হচ্ছে স্টিয়ারিং রড, স্টিয়ারিং যে বক্স থাকে তার যে রডটা থাকে সেটাও চেঞ্জ করব, সেটাও খারাপ হয়ে গেছে। তো রিপেয়ার করলে প্রায় একই পড়ে যাচ্ছিল, তাই মিস্ত্রি বললো যে কিনে নিতে। এই রডটার দাম পড়েছিল 3970 টাকা। তো মিস্ত্রি চেক করে নিচ্ছে, সব মাপ টাপগুলো দেখে নিচ্ছে। তো সব পার্টস, এই যে হলো পার্টস, এবার বিল করা হচ্ছে। সামনের ব্রেক শুও নিলাম, ব্রেক শুটাও পাল্টিয়ে নেব। তো ওই গাড়ির মধ্যে সব পার্টসগুলো এবারে ঢুকিয়ে নেওয়া হলো, পিছন সিটেই সব হয়ে গেছে। তো এবার আবার মেদিনীপুরের দিকে যাচ্ছি, গ্যারেজের দিকে যাচ্ছি। তো গাড়িটা ছিল, একটা গাড়ি ছিল বলে হেল্প হলো অনেক। তারপরে এই যে দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা খুলে নিচ্ছে শকাবজারগুলো। দুটো শকাবজার তো কিনা হয়েছে, ডান দিক বাঁ দিক। তো শকাবজারগুলো দেখে নিচ্ছে কোনটা ডান দিকের এবং কোনটা বাঁ দিকের। দেখুন খোলা হচ্ছে শকাবজারটা, তো দেখে নিচ্ছে, তাহলে সেইভাবে রেখে ওরা কাজ করবে। তারপরে মিস্ত্রিরা খেতে চলে গেছিলো, আবার এসে কাজে লেগে পড়েছে সবাই। তো দেখতে পাচ্ছেন এই রডটা আর কিছু খোলা হয়েছিল, তো এখানে কিছু কাজ ছিল, তো সেগুলা করে আবার ফিটিং করছে। তো এটা ফিটিং করার পর তারপরে হেড মিস্ত্রিও খাওয়া দাওয়া করে চলে এসেছিলো। দেখতে পাচ্ছেন হেড মিস্ত্রি এবারে পুরোটা ভালোভাবে সেটিং করছে। এটা স্টিয়ারিং রড যেটা দেখিয়েছিলাম সেটা সেটিং করছে এইখানে। তো এটা সেটিং করার পর তারপরে শকাবজারটা লাগানো চলছে। এই যে দেখতে পাচ্ছেন হাতে ধরে আছে, ডান দিকের হাতে শকাবজারটা। তো ওখানে সব সাসপেনশনের পুরো যে কাজটা, সেট আপটা পুরো করছে মিস্ত্রি। তো কাজটা আপাতত কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমি গাড়িটা টেস্ট ড্রাইভ করে দেখছি। তো গাড়ি এখন একদম নতুনের মতন হয়ে গেছে, ভালোই চলছে, সাসপেনশন শকাবজার ভালোই খেলছে। তো মোট খরচ হয়েছে 14,500 টাকা। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।